চলে এসেছি মায়ের কাছে। আগের ব্লগে তোমরা দেখতে পেরেছিলে আমার দুই দুই বোন গিয়ে আমাকে এনেছিল। বাড়ি এসে ভীষণ ভীষণ মজা মাস্তি করছি ওদের সঙ্গে। আর এই মেহেন্দিটা আমার বোনই পরিয়ে দিয়েছে, আমার মাসির মেয়ে বোন। আমি উপর দিয়ে একটুখানি ডাবল করে দিচ্ছিলাম। কেমন লাগছে মেহেন্দিটা?
এই উপরে দেখো না,
এই দেখো গাইস, আমটা জাস্ট দেখো কতগুলো আম পড়েছে, দেখো অনেক সুন্দর আমগুলো, খুব পাকা আর খুব টেস্টি।
দেখো দেখো
এই দেখো,
এবার আমাদের গাছে প্রচুর আম হয়েছে। তো অম্বুবাচী লাগার আগেই দাদা গাছ থেকে মোটামুটি পাকা আমগুলো পেরে নিচ্ছে। দু বালতি মতো আম কিন্তু আমরা সেদিন পেয়েছিলাম। আর আম কুড়োনোর এইভাবে মজাই কিন্তু আলাদা।
বৌদি আম কুড়াই ওগুলা কি ওগুলা?
রাখ রাখ বুঝছি রাখ।
হ্যাঁ হ্যাঁ কুড়ালো তো। এই যে আমার ছোট আম, টেস্টি নাই।
না এই গেছে আম টেস্ট পাগল।
আমার মা যাচ্ছে আজকে বৃন্দাবনে। আমি বাড়িতে এসেছি এক সপ্তাহ হলো, আর মোটামুটি এক সপ্তাহের মতো থাকবো। এদিকে হঠাৎই মার বৃন্দাবনে যাওয়ার ডেট ফাইনাল হয়েছে। একদিনের কথা, মানে একদিনেই সিদ্ধান্ত করেছে মা যাবে মার গুরুদেবের সঙ্গে। মার অনেক দিন থেকেই ইচ্ছে বৃন্দাবনে যাবে। আসলে আমার মা রাধা মাধবের খুব ভক্ত, রাধা মাধব গোপালকে খুব ভালোবাসে, বলতে গেলে মা নিজের থেকেও বেশি ভালোবাসে। আমার মা প্রসাদ ভোজি, মা অন্ন রান্না করে সেটা গোপালকে দিয়ে, গোপাল রাধা মাধবকে দিয়ে তবে প্রসাদ পান। তো মার দীর্ঘদিনের ইচ্ছে যে তার রাধা মাধব যেখানে লীলা করেছে সেই লীলাভূমিটা দর্শন করার। তো আমরাও আর না করিনি, মাকে পাঠিয়ে দিয়েছি। তো সেই জন্য মাকে আমরা এগিয়ে দিতে এসেছি। আমার মা খুব ভালো বন্ধুরা, খুবই সহজ সরল, খুব নরম মনের মানুষ। আর ভগবানকে এত ভালোবাসে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা দায়। একদিন যদি গোপালের সেবা ঠিকমতো না হয়, মার মনে হয় ঘুম ঠিকমতো হয় না। মা পরক্ষণেই হয়তো কোনো ব্যস্ততার কারণে গোপালকে যদি অন্ন সেবা দিতে না পারে, তাহলে তার বিকল্প কিছু করে দেয়, তা গোপালকে না খাইয়ে রাখে না। আমার মনের ইচ্ছে এবং ভগবানের কাছে প্রার্থনা, আমি যেন যতবারই মানুষ জন্মগ্রহণ করি এই মায়ের গর্ভেই যেন আসতে পারি, এটাই আমার ভগবানের কাছে প্রার্থনা। সত্যি ভাগ্য করলে তবেই এরকম মায়ের গর্ভে জন্মগ্রহণ করা যায়। তো যাই হোক, ভালোই ভালোই আমার মা যাক, রাধা মাধবের কৃপা লাভ করুক এবং ভালোই ভালোই বাড়িতে ফিরে আসুক। আর এই হলো আমাদের বাড়ির বিগ্রহ রাধা মাধব গোপাল। আজকের ব্লগটা এই পর্যন্তই থাক বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। রাধে রাধে।